ঋষিরূপী Kalnemi বলেন, তোমার যখন এতই তাড়া, তবে বিশ্রাম নিতে হবে না। ওই পুষ্করিণীতে গিয়ে একটি ডুব দিয়ে আমার সম্মুখে এসে দাঁড়াও। আমি একটি মন্ত্র দিচ্ছি তোমাকে। সেটি পাঠ করলে কোনো ক্লান্তি, জরা তোমায় আর স্পর্শ করতে পারবে না। Hanuman খুশি মনে সে পুষ্করিণীতে নামে। Kalnemi তাকে সেখানে নামতে আদেশ দেয়, কারণ সেখানে বাস করত একটি বিরাট ভয়ানক কুমির। Kalnemi আশা করেছিলেন এদিকে Hanuman কুমিরের পেটে যাবে, আর ওদিকে তিনি অর্ধলঙ্কেশ্বর হবেন। তার মনে শুধু ওই একটি বিষয়ই বারবার ঘুরপাক খাচ্ছিল। Hanuman পুষ্করিণীতে নেমে অবগাহন আরম্ভের কিছুক্ষণের ভেতর কুমিরটি তাকে আক্রমণ করে। কুমিরের সাথে যুদ্ধ করে তাকে বধ করার পরে কুমির চিরে বেরিয়ে আসে এক ফুটফুটে সুন্দরী কন্যা। এ পর্যন্ত বাংলা ও সংস্কৃত রামায়ণ এক কথা বলে। এখান থেকে সংস্কৃত রামায়ণ কিছুটা ভিন্ন পথে প্রবাহিত হয়েছে। সংস্কৃত রামায়ণানুসারে মেয়েটি হনুমানকে বলেন, অহো ভাগ্য আমার হে পবনপুত্র, আমি একজন গন্ধর্বী। আপনি যাকে ঋষি ভেবে ভুল করেছেন, সেও আগের জন্মে একজন গন্ধর্ব ছিল। মহর্ষি দুর্বাসার কুরূপ দেখে আমরা দুজনই হেসে ফেলেছিলাম। দুর্বাসার শাপে আমাদের এ দশা হয়েছে। অনেক অনুরোধের পর ঋষির মনে গলে। তিনি আমাদের বলেন যে ত্রেতাযুগের শেষভাগে বায়ুপুত্র Hanuman এসে তোদের দুজনকেই দুই জড় দেহ থেকে মুক্তি দেবে। আপনি আমাকে মুক্তি দিয়েছেন, এবার আমার সঙ্গীকেও দিন। গন্ধর্বীর কথায় হনুমানের মন গললে তিনি এসে কালনেমিকে বধ করে তাকেও মুক্তি দেন। গন্ধর্ব আর গন্ধর্বী হনুমানকে প্রণাম করে স্বর্গলোকে ফিরে যায়। এখানে কালনেমির কল্পনাবিলাসিতার বিষয়টি খুব বেশি গুরুত্ব রাখে না। Hanuman পর্বতের ঠিক কোন পাশে বটিকাগুলো পাওয়া যাবে তা তিনি জানতেন না। গাছগুলো ছিল তার অচেনা। খুঁজতে গেলে সময় নষ্ট হবে। তাই দক্ষিণ হস্তে অর্থাৎ ডানহাতে পুরো গন্ধমাদনী তুলে আনেন Hanuman. আকাশে পর্বত হাতে উড়ন্ত হনুমানকে দেখে দুই শিবিরেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। তারপর বৈদ্য সুসেন পর্বতে চড়ে বটিকাগুলো সংগ্রহ করে এনে লক্ষ্মণকে সেবন করালে তার কিছুক্ষণ পর লক্ষ্মণের জ্ঞান ফেরে এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। BanglaRamayan বলছে একটু ভিন্ন কথা। Hanuman কুমিরকে মেরে গন্ধর্বীকে মুক্তি দিলেও কালনেমিকে বধ করে তার মুক্তির পথ প্রশস্ত করে না। গন্ধর্বী হনুমানকে রাক্ষস কালনেমির ব্যাপারে সচেতন করলে Hanuman স্নান সেরে প্রস্তুত হয়ে তার সামনে গিয়ে হাজির হন।